ঈদের শপিং এর জন্য সেরা মানে ভালো মার্কেট খুঁজছেন কিন্তু জানেন না পাইকারি মার্কেটগুলো কোথায়? তাহলে চলেন জেনে আসি আজকের এই ভিডিও থেকে। যে মার্কেটগুলোতে গেলে আপনি কম দামে ভালো পণ্য পেয়ে যাবেন। আপনি কি বাজেটের মধ্যে সেরা মানের পাঞ্জাবি, টি শার্ট, জিন্স, স্যান্ডেল বা ঘড়ি কিনতে চান? তাহলে জেনে নিন ছেলেদের ঈদের শপিং করা সেরা ট্রিক্স এবং পাইকারি মার্কেটের সন্ধান।
ট্রিক্স
নাম্বার ওয়ান, আগে বাজেট ঠিক করুন। আগে থেকে কত টাকা খরচ করবেন তা নির্ধারণ করুন। নাম্বার টু, প্রথম দিকে শপিং করুন। I mean ঈদের অনেক আগে থেকে আপনি মার্কেট করা শুরু করতে পারেন, কারণ ঈদের আগে অনেক দাম বাড়িয়ে দেয়, তাই দুই থেকে তিন সপ্তাহ আগে শপিং করা ভালো।
নালো
নাম্বার থ্রি, পাইকারি মার্কেট থেকে কেনার চেষ্টা করুন, যেখানে কম দামে বেশি পণ্য কেনার সুযোগ পাবেন। পাইকারি মার্কেটের জন্য আপনি যেতে পারেন ইসলামপুর। নাম্বার ফোর, অফারের সময় শপিং করুন। ঈদের সময় অনেক ব্র্যান্ডই ডিসকাউন্ট দেয়, তাই অনলাইন বা অফলাইনে দুদিকেই নজর রাখুন, যাতে ডিসকাউন্টে আপনি সবকিছু কিনতে পারেন। নাম্বার ফাইভ, কম্পেয়ার করুন বা দামাদামি করুন। এক দোকানে আটকে থাকবেন না, দুই থেকে তিন জায়গায় গিয়ে ভালো দেখে ভালো পণ্য কেনার চেষ্টা করুন। আর এই ঈদে ছেলেদের পাঞ্জাবির জন্য সেরা মার্কেটের পাইকারি মার্কেটগুলোর সন্ধান আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে দেখে আপনি ভালো মানের পণ্য ক্রয় করতে পারেন। পাইকারি মার্কেট ও ব্যবসার আইডিয়া পেতে ফলো করুন আমাদের paikari dunia.